হাই এভরিওয়ান, আজকে শুভ জন্মাষ্টমী, তাই আমি চলে আসলাম মেয়েকে নিয়ে পুজো দিতে। দেখো আমার মেয়েকে এইভাবে কুটকুট করে তাকিয়ে আছে। মেয়েকে নিয়ে পুজো দিতে খুব অসুবিধা হচ্ছে, তাও কিছু করার নেই, পুজোটা দিতেই হবে। তো আমি ঠাকুরকে খেতে দিলাম, জলও দিলাম। বেলপাতা বাবা মহাদেবের দিলাম। ওম শিবায় নমঃ। মালাগুলো সব জড়িয়ে আছে, আমি একটা করে ছাড়ালাম। মালাগুলো নিয়ে আমি ঠাকুরের গলায় পরিয়ে দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখো আমার পুচকি বুড়ি বিছানায় শুয়ে থাকতে চাচ্ছে না, কাঁদছে, আর কোলে নিয়ে আছি চুপ করে আছে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। তা ঘটে আমি তুলসী পাতা, দূর্বা আর ফুল দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এবার ঠাকুরের পায়েও আমি ফুল দিলাম। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দেখো আমাদের মা রাধে আর বাবা কৃষ্ণ, মা রাধে যেন স্বয়ং তাকিয়ে আছে। এবার আমি চলে আসলাম তুলসী গাছে তুলসী মাকে পুজো দিতে। কোলে 20 দিনের বাচ্চা নিয়ে গিয়ে বাচ্চা নিয়ে আমি পুজো দিচ্ছি। হরে কৃষ্ণ হরে। দেখো কিভাবে ও ঠাকুরকে ডাকছে, দেখো হাত জোড়ো করে, রাধে রাধে।